এটা কি বলুন তো, আপনারা তো সবাই জানেনই, তবু আমি বলছি, এটা হচ্ছে ওল। তারপরে অনেকে অনেক রকম বলে থাকে ওল, হিন্দিতে অনেকে সুরান, এসব মানে আমরা তো ওলই বলি। তারপরে অনেকে বলে ইয়াম, যাই বলুক, মানে এক এক জায়গায় এক এক রকম কথা বলে, নামও তো আর এক রকম। ওল দিয়ে তো আমরা কি খাই, আপনারা কি খান ওল দিয়ে? নয় ওলের তরকারি বা চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি, নিরামিষ ওলের তরকারি, ওল সেদ্ধ, ওল ভাপা, তারপরে মানে সর্ষে বাটা দিয়ে নারকেল দিয়ে অনেকে ওল মাখে। আমি আজকে একটা ওল দিয়ে নতুন রকম রেসিপি বানাবো, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা হচ্ছে ওলের বড়া। অনেক তো ওল খেয়ে খেয়ে মানে ইয়ে হয়ে গেছে, তো ওলের পাকোড়াটা খেলে আপনারা হয়তো আবার বানাবেন, আবার দারুণ হয় খেতে, একবার বানিয়ে দেখবেন। আমি ওলটাকে প্রথমে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি ওলের ভেতরে besan দেব বলে একটু besan, কাঁচা besan দেবো না, তাই জন্য একটু besan আমি করছি হালকা তাপে একটু মানে টেলে নিচ্ছি, যাতে এটা কমে যায়, মানে বেসনের কাঁচা বেসনের গন্ধটা থাকবে না আর সুন্দর হবে ভাজা বেসনটা দিলে। তার মধ্যে এর মধ্যে আমি একটু পেঁয়াজ, একটু লঙ্কা, একটু আদা কুচি আর একটু বাদাম। আমি এটা চীনা বাদাম নিয়েছি, আপনারাও চাইলে কাজু বাদামও নিতে পারেন, আপনাদের যেটা পছন্দ হবে। আমি চীনা বাদাম নিয়েছি, চীনা বাদাম দিলে টেস্টটা ভালোই লাগবে আর একটা ক্রাঞ্চিনেস আসবে। মানে ক্রাঞ্চিনেসটা আসলে কী হয় বলুন তো, খেতেও ভালো লাগে না, মুখের মধ্যে একটা পকোড়ার যখন মুখে একটা ক্রাঞ্চিনেস থাকে না, ভালো লাগে। আর বাদাম টাদাম ইউজুয়ালি বাদাম কিশমিশ এগুলো মুখে পড়লে তো সত্যিই ভালো লাগে, কার না ভালো লাগে বলুন। তার মধ্যে আবার কাজু বাদাম পড়লে আরোই হয়তো ভালো লাগবে। আমি করিনি যদিও কাজু বাদাম দিয়ে, আমার মনে হয়েছে কাজু বাদাম দিয়ে করলেও ভালো হতো। আর পেঁয়াজ টিয়াজগুলো আমি কুচি কুচি করে সব কেটে নেব। আমি যেমন করে দেখাচ্ছি আপনারা অমনিভাবেই কেটে নেবেন, বেশি বড় বড় রাখবেন না, তাহলে ভালো লাগবে না খেতে। যেটা যে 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 জিনিসে যেটা দেওয়া উচিত সেরকমই দেবেন। দেখছেন আমি কিশমিশ সবগুলোকেই আমি একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। মুখে পড়লে একটু মিষ্টিও মিষ্টিও লাগবে, কাঁচা লঙ্কা ঝাল মিষ্টি সব মিলে একবার আপনারা বানিয়ে প্লিজ দেখুন, যদি ভালো না লাগে বলবেন। তাই অল্প একটু ওল থাকলেই অনেকগুলো আপনাদের মানে হয়ে যাবে। 200 গ্রাম যদি ওল কেনেন অনেকটা হয়ে যাবে আমি বলছি।
15টা তো মতন হয়েই যাবে, 10-15টা হয়ে। আমার ওলটা তো অনেকটাই হয়ে গেছিলো, অল্পই ওল ছিল যদিও আমার। আপনারা যদি 250 গ্রাম ওল কিনে করেন, বিকেলের জলখাবার তো খুবই ভালো। আর আমি বিকেলের জলখাবার কেন বলছি, সকালে যদি ডালের সাথে খান তো আরও দারুণ লাগে খেতে। আমি সেদিনকে প্রথম বানিয়ে দেখলাম, দেখলাম ভালো লাগছে, খুব সুন্দর খেতে লাগবে। এবার আমি ওলটা নিয়ে নিচ্ছি। আর ওলটা যখন সেদ্ধ করবেন না, তখন একটা জিনিস দেখবেন যেন ওলটা খুব জল জল করে সেদ্ধ না হয়। দেখুন এরকম আঠা আঠা হবে, বেশি জলসা হয়ে গেলে কুকারে সেজন্য সিটি মারবেন না। আমি তো কুকারে সিটি মারিনি, দেখলেন আমি একটু আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। কুকারে সিটি মারলে না ওলের ভেতরে অনেক সময় জল টেনে নেয়। আর যদিও আর একটা কথা, যদি কখনো কুকারে সিটি মারেন তাহলে সিটিটা যখনই বন্ধ করবেন কুকারটা খুলে দেবেন, রেখে দেবেন না যে ওলটা সেদ্ধ হবে, তাহলে কিন্তু পুরো জল টেনে নেবে আর ভালো বড়া হবে না। এই যে এর ভেতরে আমি দেখুন সব মানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে যেগুলো করলাম সব ওই বাদাম কুচি, কিশমিশ কুচি, আর একটু হিং, একটু কালো জিরে, এগুলো সব দিয়ে নেব। নুন যা আছে সব দিয়ে ভালো করে, আর বেসনটা ভেজে রেখেছিলাম, ওই বেসনটা একটু বাইন্ডিংয়ের জন্য দেওয়া। শুধু ওলের তো হয় না, অল্প লাগে, বেশি লাগে না। ওলটা এমনি আমি আঠা আঠা বললাম না আপনাদের কাছে। ওটা মেখে এবার আমি কড়াইতে তেল বসিয়ে আস্তে আস্তে বড়া শেপে গোল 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 করে আমি ভেজে নেব। আর ভাজার পর আপনারা বুঝতেই পারবেন ভাজলে যে একটা কি সুন্দর একটা মানে বেশ মচমচেও হয়ে যাবে। কেন মচমচে হলো আমি জানি না, কিন্তু মচমচে হয়েছে। আপনারা পরে দেখতে পাবেন যে খুব সুন্দর মচমচে হয়েছে। বেশ, আমি কিন্তু এর ভেতরে চালের গুঁড়ো বা কিচ্ছু দিইনি, খালি বেসনই দিয়েছি, বেসনটাকে একটু ভেজে দিয়েছিলাম। এইভাবে আমি সবকটাকে বড়াকে প্রথমে ভেজে নিয়েছিলাম। উল্টে পাল্টে ভেজে নেবেন, একটু লাল লাল করেই ভাজবেন, লাল লাল করে ভাজলেই ভালো লাগে। আর একদম কাঁচা অবস্থায় উল্টানোর কখনোই চেষ্টা করবেন না, তাহলেই ভেঙে যাবে। যে কোনো বড়াই কাঁচা অবস্থায় কখনো উল্টানোর চেষ্টা করতেও নেই। সবসময় অল্প যখন এক পিঠটা হালকা ভাজা লাল লাল ভাবছেন হয়ে গেছে, এটা তো বুঝতেই পারবেন যে অল্প একটু কিছুক্ষণের মধ্যে যে বসিয়েছেন, যেই হয়ে যাবে ভাজা অমনি কী করবেন, তখন আর একটা ভাজার চেষ্টা করবেন, মানে উল্টানোর চেষ্টা করবেন। এবার ওই উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে আপনি নামিয়ে নিলেন। চায়ের সাথে খাবেন বলে, বা এর সাথে আপনি মানে এই পকোড়ার সাথে তো অনেকে অনেক কিছু দিয়েই খায়, আপনার যেটা খুশি আপনি ইউজ করতে পারেন। আমার পুরো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আপনাদের 5টা দেখেছি, আমার অনেক কটাই হয়েছিল। হ্যাঁ, প্রথমে পা উঠিয়ে রাখলাম, ভালো করে বড়াগুলোকে উঠিয়ে রেখে দেখুন কি সুন্দর, দেখেই মনে হচ্ছে মচমচে হয়েছে। এবার আপনাদের আমি একটা বড়া ভেঙে যখন দেখাবো আপনারা বুঝতে পারবেন যে সুন্দর একটা মচমচে আওয়াজটা শুনলেও আপনি বুঝতে পারবেন যে ভীষণ মচমচে হয়েছিল বড়াটা। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখলেন? একটু খেয়েও দেখি, খেয়েও খুব সুন্দর গন্ধ মানে হয়েছে। এবার একটুখানি আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা রেখেছি, দেখেছেন? খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি খেয়ে একটু টেস্ট করি, আমি প্রথমে একটু টেস্ট করে নিই কাউকে দেওয়ার আগে। যাই হোক, এটা আমি খাবো ডাল দিয়ে। আমি প্রথমে একটুখানি খেয়েছিলাম, তবে ডাল দিয়েও খেয়েছিলাম। তাহলে চলুন আজকে আসি, টাটা।